হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে সময় সকাল ৫:৪৫। প্রত্যেক দিনের মতো কিন্তু একই টাইমেই ঘুম থেকে উঠেছি। রবিবার ছুটির দিন হলেও আমাদের কিন্তু দেরিতে ঘুম থেকে উঠলে একদমই হবে না। কারণ কি বলতো, এই যে জলটা তো টাইমের সব দিনই কিন্তু একই সময়ে জল দেয়। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ শুরু করে দিয়েছি আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তবে প্রত্যেক দিনের মতো সকালে যে তাড়াটা থাকে, মানে এই সময়টা, সেটা নেই। কারণ কি মেয়েকে টিউশন যাওয়ার জন্য ওকে তোলা, ওকে ব্রাশ করানো, মানে করতে দেওয়া আর কি, খেতে দেওয়া, সমস্তটা এই কাজগুলো করতে করতেই আমাকে করতে হয়। আর যেহেতু ছুটির দিন মানে রবিবার, ওরা কিন্তু ঘুমাচ্ছে, আমি শান্তিপূর্ণভাবে কাজগুলো করছি। তবে অন্যান্য 5টা দিনের মতো যেমন বাসি কাজের পর রান্না বসাই, আজও কিন্তু রান্না বসাতে হবে, সেটা রবিবার হলেও। কারণ কি মেয়ের আজকে একটা পরীক্ষা রয়েছে, পরীক্ষা আছে ওই 11:50 থেকে, মানে 11:30টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো 11টার মধ্যে আমাকে রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে। তবে আর 5টা দিনের মতো অতটা তাড়া কিন্তু নেই। তো সেই জন্য ধীরে ধীরে সকালের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর তোমাদের সঙ্গে সকালবেলা এই বাসি কাজ ইচ্ছা থাকলেও না শেয়ার করতে পারি না, যেহেতু ওই যে সকালবেলাটা এতটাই তাড়াহুড়ো থাকে, তার মানে সেই তাড়াহুড়োর মধ্যে ক্যামেরা সেট করে কাজ করা একেবারেই সম্ভব নয়। যেহেতু একাকে সবটা করতে হয়, এদিকে করছি সেদিকে বাথরুমে জল ভরা, অ্যাকোয়াগার্ড চালানো, সমস্তটা একসঙ্গে করতে হয়। তো সেই জন্য আর হয়ে ওঠে না। আজ ভাবলাম রবিবার যেহেতু ছুটির দিন, একেবারেই সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করি। তো যেমন ভাবা সেরকম কাজ, ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আর এই যে এখন বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো বাসন হয়েছে। প্রত্যেকটা দিন এত এত বাসন কিভাবে যে হয় বুঝতেই পারি না। ওদিকে কাঁচা ধোয়া তো রয়েইছে, কারণ দুদিন হলো বেশ ভালো রোদ বেরিয়েছে। আর আমাকে নিরকু ঘোষ বনু কমেন্ট করে বলেছে আমাদের এদিকে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। হ্যাঁ গো, ঠিকই বলেছো, আমাদের এদিকেও সেম তাই। এই দুদিন মানে আর রবিবার আর শনিবার বৃষ্টি হয়নি, তবে ভালো রোদ বেরিয়েছে, যার জন্য অনেক জামা কাপড় যা যাবতীয় সব জমা হচ্ছিল না, একে একে কাচতে পারছি। তবে সবটা কিন্তু একদিনে করতে পারছি না, যেহেতু মেলার জায়গা কম, তারপর আমাদের বাড়িতে খুব বেশি রোদ লাগে না, চারিদিকেই গাছপালা ভর্তি। তো সেই জন্য আমি মানে অল্প অল্প করেই কাচছি, এতে আমার কষ্টটাও কম হচ্ছে।
তো জিনিসগুলো ভালোভাবে শুকিয়েও যাচ্ছে। তো এখন সকালে একবার কেচে দিয়েছিলাম, সেগুলো ধুয়ে দিয়েছি, মেলে দিচ্ছি। আর আজকেও কিন্তু সকালে স্নান করছি না, যেহেতু গরমটা বেশ পড়ছে তাই জন্য আর সকালে স্নান করছি না। কারণ কি সকালে করার পরে আবার দুপুরে কাজ বাজ কমপ্লিট করার পরে আবারও করতে ইচ্ছা করবে, সেক্ষেত্রে শরীরটা অসুবিধে হয়ে যায়। তো সেই জন্য স্নান না করে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, এখনও কিন্তু ওরা ঘুমাচ্ছে, এবারে গিয়ে ওদেরকে ডেকে দেবো। তো বন্ধুরা, তোমাদেরকে না একটা খুশির খবর দেওয়া আছে, কি বলো তো, তোমরা গেস করতে পারবে? না না, ইউটিউব পেমেন্ট পাচ্ছি না। ভেবেছিলাম হয়তো পুজোর মধ্যে পাবো, কিন্তু সেটা সম্ভাবনা নেই এখন এই মুহূর্তে। কারণ ইউটিউব যা করছে, যখনই একটু আশার আলো দেখি তখনই কিন্তু আলো নিভিয়ে দেয়, তখনই একেবারে ভিউজটা ডাউন করে দেয়। তো যাই হোক, সেই জন্য এই মুহূর্তে হয়তো পাচ্ছি না, তবে যেদিন না হোক যেদিন তো পাবোই। এতদিনের পরিশ্রম, পরিশ্রম কখনো বেইমানি করে না, তাই না? হ্যাঁ, হয়তো মানে অনেক দিন পরে পরেই পাবো, তাহলেও পাবো তো। ঘরে বসে তো এমনিই নেট খরচ হয়, এমনিই আমরা এই কাজগুলো করি, তাই না? তো সেই সমস্ত কিছু দেখিয়ে যদি কিছু কখনো অন্তত 6 মাস 1 বছর পরেও যদি কিছু উপার্জন করতে পারি, সেটাও আমাদের কাছে লাভ। কারণ সংসারের কাজগুলো তো এমনিই করি, তার থেকে কিন্তু আমরা কিছুই পাই না। নেট খরচা আমরা এমনিই করি, সেটা কিন্তু আমাদের এমনিই খরচ হয়। তো সেক্ষেত্রে যদি আমরা এই কাজগুলো একটু ক্যামেরাবন্দি করি, যেদিন না যেদিন হোক সেটা তো পাবোই, তার সঙ্গে কিন্তু এই স্মৃতিগুলো আমাদের চির অমর হয়ে থাকবে। যখন আমরা থাকবো না বা আমাদের যখন অনেকটা বয়স হয়ে যাবে, তখন কিন্তু এগুলো আমরা দেখতে পাবো, তাই না? আর হ্যাঁ, যেটা খুশির খবর দেওয়া ছিল, তো ফেসবুকে আমি কিন্তু এই 15 দিন হলো মানে রুটিন মেনে কাজ করছি ফেসবুক প্রোফাইলে। আগে একটা পেজ খুলেছিলাম, কিন্তু দেখলাম পেজটা কিছু হচ্ছে না, তো প্রোফাইলে মাঝে মধ্যে ভিডিও দিতাম বা পোস্ট করতাম। তারপর অনেক দিন মানে ইউটিউবে কাজ করা থেকে ফেসবুকটা একেবারেই অফ ছিল, মানে কিছুই করতাম না, অ্যাক্টিভ ছিল না। তো এই 15 দিন হলো ফেসবুকে আমি কাজ করছি, আর তার মধ্যেই কিন্তু আমাকে ফেসবুক মনিটাইজেশান দিয়ে দিয়েছে। মানে ফেসবুকে কিন্তু আমার গতকাল থেকে ডলার জমতে শুরু করেছে। তো সেটা একটা খুশির খবর। যাই হোক, দুদিক থেকেই অল্প হলেও কিছু কোনো না কোনো দিন তো পাবোই তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। আর তোমরা এইভাবেই ভালোবাসা দিও। আর আমার ফেসবুক প্রোফাইল নেম হচ্ছে আলপনা পণ্ডিত, তোমরা ফেসবুকে গিয়েও আমাকে একটু সাপোর্ট করে দিও। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে মানে বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি ডাল, একটু মসুর ডাল, সেটা দেখলে তোমরা সম্বরে দিলাম। আর আজকে রান্না করব পুঁই শাক। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, কিন্তু তোমাদের দাদা ভাই না পুঁই শাকটা মোটেও খেতে চায় না, গ্যাস হয়ে যায় বলে। তো আজ বললাম করবই, কারণ কুমড়োটা না অনেক দিন আগে হাট থেকে এনেছিল, নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমার কাকি শাশুড়িকে বললাম জমি থেকে একটু পুঁই শাক এনে দিতে। তো ওনার জমির পুঁই শাক দেখতেই পাচ্ছ কি সুন্দর মোটা মোটা।
গ্রামে বাস করার অনেক সুবিধা আছে জানো তো, সবসময় যে সব জিনিসটা কিনে খেতে হয় সেটা কিন্তু নয়। বাড়িতে জায়গা থাকলে একটু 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 আধটু যদি গাছ লাগানো যায় সেটা তো ভালোই। বিশেষ করে আমাদের এই এলাকায় এখানে তো সবজি চাষটাই মেন, প্রত্যেকের বাড়িতে সবজি চাষ, মানে প্রত্যেকের জমিতে আর কি। তাই অনেক সময় এখন যেমন সবজির ভীষণ দাম বলে কেউ কারো কাছে মানে চক্ষু লজ্জার একটা ব্যাপার থাকে, কারো বাড়ি থেকে এমনি আনা হয় না। কিন্তু যখন দেখবে সবজির দাম থাকে না তখন কিন্তু প্রত্যেকের বাড়িতে, মানে এখনও আছে অবশ্যই, এই যে যেমন ধরো পুঁই শাক আমাকে কিন্তু কিনতে হলো না, কাকিমার জমিতে আছে, তো কাকিমা অনেকদিন থেকেই বলছিল খাবে সেদিন বলবে, তো সেইটা বললাম, দেখো এনে দিল প্রায়। আর শাকটা না একেবারে টাটকা টসটস করছে সবুজ, দারুণ সুন্দর। তো পুঁই শাকটা করলাম কুমড়ো আলু দিয়ে, একেবারে মানে মাছের মাথা টাথা কিছুই না, তবে ভীষণ সুন্দর লাগছিল খেতে। আর আজকে রান্না করেছি চিচিঙ্গে দিয়ে তিল দিয়ে ভাজা। তো রান্নাবান্না কমপ্লিট, ওদিকে মেয়ে কিন্তু পরীক্ষা দিতে চলে গেছে। আর আজকে যেহেতু রবিবার বেডশিটটাও চেঞ্জ করব, তবে আজকে কাচতে পারবো না, কারণ সকালে যেগুলো কেচেছি ওগুলোই তো শুকাবে না, এগুলো জমা করে রাখবো, একে একে ধীরে ধীরে একটু একটু করে কেচে নেব। তো সেই জন্য খাটের রেলিংগুলো আগে মুছে নিয়েছি, আর এখন এই যে খাটের চূড়াগুলো মুছে নিচ্ছি। বংসঙ্গী ব্লগ থেকে দিদিভাই কালকে জানতে চেয়েছিল যে আমার টাইটেলটা কিভাবে ঠিক হলো। তো আমি অনেক ইউটিউবে সার্চ করে অনেক চেষ্টা করেছি, কিছুতেই করতে পারি না। তারপরে অনেক খুঁজে খুঁজে ওই রকম একটা জিনিস পেলাম। তো সেখানে গিয়ে দেখলাম ক্রোম ব্রাউজারে গেলাম, সেখানে গিয়ে সার্চ করতে হবে www.studio.com। তো সেখানে গিয়ে তুমি সেটিংস অপশান পাবে, সেটিংসে যাবে, সেখানে গিয়ে চ্যানেলের যে অ্যাডভান্স সেটিংস হয় না, আমরা যখন চ্যানেল সেটিং করেছিলাম তো সেই সময় অ্যাডভান্স সেটিংস যেটা পেরেছিল সেইটা হয়, সেখানে গিয়ে স্ক্রল করে নিচের দিকে যাবে, সেখানে দেখবে অটো ডাবল বলে একটা অপশান যোগ হয়েছে, সেখানে তোমার টিক মার্ক হয়ে আছে, সেটাকে অফ করে দিবে, তারপর সেভ করবে। তো দেখবে হ্যাঁ তুমি যখন করবে তার আগে যে ভিডিওটা আপলোড হয়েছে সেগুলো কিন্তু চেঞ্জ হবে না, তারপর থেকে যে ভিডিও দিবে সেগুলো চেঞ্জ হবে। আর তুমি করেছো কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। রাজিয়া খান দিদিভাই কমেন্ট করে জানতে চেয়েছে যে তোমার বাড়ির চারপাশটা, মানে আমার বাড়ির পাশে গাছপালা রয়েছে, তো সেই জন্য বলছে গরমের সময় খুব আরাম পাও তাই না, খুব ঠান্ডা। কি বলতো, এখন যে অতিরিক্ত গরম পড়ে সেই পরিমাণ আরাম পাওয়া কিন্তু কোনো কিছুতেই হয় না। তবে হ্যাঁ তুলনামূলক ঠান্ডা, মানে বাইরের দিকে যাদের ঘর, মানে যেখানে একেবারে রোদ লাগে সেখানে যাদের ঘর তাদের থেকে একটু ভালো আর কি, তবে আরাম পাওয়ার মতো কোনো পরিস্থিতি হয় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে বিছানার বেডশিটটা তো তুলে নিয়েছি, বালিশের কভারগুলো খুলে নিয়েছি। আর এই দিকটায় একটু দেখলাম মাকড়সার চাল হয়েছিল হালকা হালকা, খুব বেশি নয়, তো সেগুলো ঝেড়ে নিয়ে তারপর শোকেসটা মুছে নিলাম, ফটো যে উপরে রয়েছে সেগুলো সব মুছে নিয়েছি। আর শোকেসের মাথার উপর যে কাপড়টা পেছানো ছিল সেটাকেও চেঞ্জ করে দিলাম। দিয়ে তারপরে এক এক করে যে জিনিসগুলো ছিল সেগুলো রেখে দিয়ে শোকেসটা, ড্রেসিং টেবিলের মাথাটাও কিন্তু কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায়, কারণ কাজটা করতে শুরু করেছিলাম কারেন্টটা চলে গিয়েছিলো। তো ভাবলাম কখন কারেন্ট আসবে অতক্ষণ অপেক্ষা করব, তো এদিকে জলের টাইম হয়ে যাবে, সেই জন্য অফ ক্যামেরায় কিন্তু করে নিয়েছি। মানে শোকেসের মাথার উপরের কাপড়টাও, ড্রেসিং টেবিলের মাথার উপরের কাপড়টাও চেঞ্জ করে সব করে পরিষ্কার করে যেখানে যা রাখার সেগুলো রেখে দিয়েছি। আর এখন দেখলে টিভিটাও মুছে নিলাম, এবার শোকেসটা আর ড্রেসিং টেবিলটা মুছে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর বেডশিটটা তারপরে চেঞ্জ করবো। আজকে তো এখনও স্নান করিনি, জল এসে গেলে জলের কাজগুলো করতে হবে। কিছু জামা কাপড় আবার ভেজানো রয়েছে, তোমাদের দাদাভাইয়ের ডিউটির ড্রেস ট্রেস, সেগুলো কাচবো, বাসন টাসন রয়েছে ধোবো, স্নান টান করে তারপরে বেডশিটটা চেঞ্জ করব। তাহলে চলো বাকি কাজ করতে করতে আমার প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমাকে সাপোর্ট করছো আর এত এত ভালোবাসা দিচ্ছ। তো রয়েছে MJ Adhikari family, Prashanta Haldar, ছোট্ট পাখি, আরতি দাস, আশুতোষ চক্রবর্তী, রাজিয়া খান, সুদীপ মানসী লাইফস্টাইল, নির্গু ঘোষ, বিশ্বজিৎ দত্ত, বংসঙ্গী ব্লগস। তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। আগের দিনের ভিডিওতে তো ড্রেসিং টেবিলের ভেতরটা পরিষ্কার করেছিলাম, আজকেই হয়ে গেল সম্পূর্ণটা পরিষ্কার। মানে আমার গোটা ঘরই কিন্তু বলতে পারো পরিষ্কার হয়ে গেল। পুজোর আগে আর না করলেও চলবে, কিন্তু না, পুজো এখন এক মাস বাকি, তো আসলে সপ্তাহে সপ্তাহে তো পরিষ্কার হয়ে যায়। তো এটা কোনো ব্যাপার নয় যে আগে আগে দেখতাম মানুষ শুধুমাত্র পুজোর সময়ই ঘর পরিষ্কার করতো বা যেখানে যা জামা কাপড় যা যাবতীয় আছে সমস্ত কাচা ধোয়া করতো। এখন আর কিন্তু সেই দিন নেই, কারণ এখন তো রেগুলার কাচা ধোয়া চলছে, রেগুলার সমস্ত কিছু হচ্ছে, ঘর পরিষ্কার হচ্ছে, তাই জন্য ওই রকম জিনিসটা আর নেই, তাই না? আগে আগে ওইসব দেখলেই কিন্তু তখন মনের মধ্যে, আমরা যখন ছোটো ছিলাম তখনকার কথা বলছি, এই পুজোর সময় আসতে বা পৌষ সংক্রান্তির আগে আগে যেখানে যা আছে প্রত্যেকের বাড়িতে কাচা ধোয়া হচ্ছে, তো ওই সমস্ত কিছু দেখলেই মনে হবে না না পুজো পুজো আসছে বা কিছু একটা অনুষ্ঠান আসছে। কিন্তু এখন সেসব মনে হয় না এই কারণেই যে প্রত্যেক দিন তো সব একই জিনিস, প্রত্যেক দিন একই জিনিস দেখলে আর নতুনত্বের ছোঁয়া কোথায় পাবো, তাই না? তারপরে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে খেতে বসে গেছি। আর আজকের মেনু তো বলেইছিলাম, তো এর মধ্যে তিলের বড়াটাও রয়েছে। তারপরে দেখো এখন কিন্তু বিকেলে, তো মেয়েও চলে এসে পরীক্ষা দিয়ে এসে ওরা এখন ঘুমাচ্ছে, আর আমি যে ফুলগুলো পরিষ্কার করে দিয়েছিলাম তো সেগুলোই এখন জায়গা মতো রেখে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে এসছে, আর জামা কাপড়গুলো যেগুলো দুপুরে কেচেছিলাম সেগুলো কিন্তু তুলে নেবো, কারণ একটু শোকায়নি, এগুলো সবই ভিজে, শুধুমাত্র জল ঝরেছে। এখন ওই হাওয়া বাতাসে ঘরের মধ্যে মেলে রেখে দেবো। আর তোমরা তো জানো সেই ঘরে দড়ি টাঙিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আজকের মতো টাটা।